দর্শক, এই গাভীটা মাত্র বিক্রি হয়ে গেল, সাত মাসের গাব, চার দাঁতের গাভী, এক পঁচাত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। চার দাঁতের গাভী, সাত মাসের গাব, পঁচাত্তর হাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার আহ গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণে দেশি গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু গাভিন গরুর এই হাট থেকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখেন অনেক চল্লিশ পঞ্চাশ হাজার থেকে এই হাটে গাভী গরুগুলো আপনারা কিনতে পারবেন। দেখেন অনেক ছোট ছোট গাভী এই হাটে আমদানি হয়ে থাকে। কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি গাভী। একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
জুয়ান বাবা নতুন।
জুয়ান হয়ে গেছে। কয় মাস চলে এটা? সাত মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া সত্তর,
সত্তর হাজার। বাজারে কেমন দাম দেয়?
এই সাতান্ন আটান্ন উনষাট।
সাতান্ন আটান্ন। দর্শক, ষাট ভেঙে চুরে দাম দিচ্ছে, সাতান্ন আটান্ন দাম দিচ্ছে। দেশি গাভী,
দেশি গাবি।
ছোট হলেও মাশাআল্লাহ সুন্দর আছে, দেশি গাভী, সাতান্ন আটান্ন। দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখলাম। এই গাভীটার একটু তথ্য দিয়ে ওই পাশে যাই আপনাদের। দাম দর চলতেছে। সুন্দর একটা গাভী, এই যে গাভীটা
পাইনি ভাই, নয় হাজার দিলে তাহলে যা সর যা সর সর সর।
কত নয় বলে দিলেন?
উনসত্তর বলে দিছি।
উনসত্তর একবারে,
হ্যাঁ না একবার না, আরো কম আছে।
আরো কম আছে। দর্শক, উনসত্তর বলে দিছে উনি। কয় দাঁত গাভীটা?
এটা ছয় দাঁতই আসলে কি আট দাঁত হচ্ছে,
আট দাঁত হচ্ছে। কয় মাস?
পাঁচ মাস।
পাঁচ মাস। দর্শক, পাঁচ মাসের গাব, ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে। উনআশি হাজার উনি বলছে, বলে দিছে। ওনারা একটু কম বলতেছে, উনআশি। ওনারা সত্তরের উপরে দুই তিন হাজার দাম দিছে।
সুন্দর একটা গাভী, দেশি গাভী। তো এই পাশে মোটামুটি অনেক গাভী আছে, দেশি দেশি গাভী মোটামুটি প্রচুর আমদানি হয়। চল্লিশ পঞ্চাশ হাজার টাকারও এই হাটে দেশি গাভী গরুগুলো ক্রয় করা যায়। এখানে একটা দেখেন দেশি গাভী, দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান হচ্ছে কেবল, যে
নতুন জোয়ান, জোয়ান হচ্ছে। এ কয় মাস চলে?
সাড়ে সাত মাস,
সাড়ে সাত মাস চলতেছে দর্শক। আহ দেশি জাতের গাভী। দাম কেমন চাইলেন?
চুয়াত্তর উনসত্তর।
চাচ্ছেন? বলতিছে দর্শক সত্তর উনসত্তর দাম বলতিছে। সুন্দর একটা গাভী, দেশি গাভী, সত্তর উনসত্তর দাম দিচ্ছে, সত্তর উনসত্তর। এখানে একটা দেশি গাভী দেখেন, দেশি গাভী, দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
কি বাবা?
কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। কয় মাস চলে?
চার মাস,
চার মাস। বাজারে কেমন দাম দিচ্ছে?
চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। দর্শক চৌষট্টি পঁয়ষট্টি দাম দিচ্ছে। চার দাঁতের গাভী, চার মাসের গাভ,
ষাট দেখেও দিবি
চৌষট্টি পঁয়ষট্টি দাম দিচ্ছে, দেশি গাভী।
দেবেন একবারে পাবেন। আপনার হাতত দিছি মুখে
এখানে একটা গাভীর দাম দর চলতেছে, বেচা কেনা হয়ে যাবে, হবে না?
চার হাজার দেবেন,
দেখো তুমি এখন দেখো।
কত বলছেন?
ষাট হাজার ভাই।
ষাট হাজার। দর্শক উনি ষাট হাজার দাম দিচ্ছে।
বলি দুই দাম পুরো ছয় সাত চলতি, আর বাট গুলো নিচে সে
আর উনি এক দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী, মাফ করে দেন, দুই দাঁতের গাভী দর্শক, ষাট হাজার দাম দিচ্ছে। কয় মাস এটা?
এটা ছয় পুরো ভাই, সাত চলতি।
ছয় ফুট সাত চলতেছে দর্শক। দেশি গাভী, ছোট গাভী হলো সুন্দর আছে, সাত চলতি। এখানে একটা সুন্দর একটা দেশি গাভী দেখেন। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। এ কয় মাস গাব?
ছয় মাস,
ছয় মাস। বাজারে কেমন দাম দিচ্ছে?
আটচল্লিশ উনপঞ্চাশ দাম করছে।
আটচল্লিশ উনপঞ্চাশ। দর্শক দেশি গাভী, ছয় দাঁতের গাভী, আটচল্লিশ উনপঞ্চাশ দাম দিচ্ছে, দেশি গাভী।
এখানে দেখেন প্রচুর গাভী আছে, আপনারা এসে দেখে শুনে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে ছোট্ট একটা গাভী দেখতেছি, দেশি গাভী। কেমন দাম চাই একটু জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
এটা চার দাঁত, আট মাস, চাওয়া দাম সত্তর,
চার দাঁত। কয় মাস চলে? আট মাস। চাওয়া দাম সত্তর হাজার। বাজারে কেমন দাম দেয়?
বাজারে করছে দুই কম ষাট করছে।
দুই কম ষাট। দর্শক দুই কম ষাট হাজার দাম দিচ্ছে, সত্তর হাজার চাওয়া দাম। এই যে দেশি গাভী, চার দাঁতের গাভী, আটান্ন হাজার দাম দিচ্ছে।
সয়াল হবে, দুই দুটো খিল আছে, সয়াল হবে, সয়াল।
এখানে একটা দেশি গাভী দেখেন, জোয়ান গাভী সম্ভবত, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
এটা জুয়ান,
জোয়ান হয়ে গেছে। কয় মাস চলে?
আট মাস পার,
আট মাস। বাজারে কেমন দাম দিচ্ছে?
ষাট দুই হাজার কমও দেয়।
ষাট। দর্শক ষাট ষাট ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ এটা কত হলো? বাষট্টি। দর্শক ষাট ষাট ভেঙে চুরে দাম দিচ্ছে। এটা বেচা কেনা হয়ে গেল দর্শক, এ গাভীটা বেচা কেনা হয়ে গেল, বাষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। কাকা এটা কয় দাঁত? অদাঁত। কয় মাস?
সাত মাস।
সাত মাস। দর্শক বাষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, সাত মাসের গাব, অদাঁতের গাভী, বাষট্টি হাজার, অদাঁতের গাভী। এখানে দেখেন আপনারা তিন মাস থেকে শুরু করে গাভী গরুগুলা পাবেন। এখানে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেশি গাভী। এই যে গাভীটা দেশি গাভী। দর্শক আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। এটা কয় মাস চলে? আট মাস চলতেছে। দর্শক দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি সত্তর হাজার করছে, পঁচাত্তর করছে।
সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে, আশির কাছাকাছি গেলে বেচা কেনা হবে। দর্শক সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে, হয়তো আশির আর দুই চার হাজার গেলে বেচা কেনা করবে। দেশি গাভী, দেশি গাভী। এখানে একটা দেশি গাভী দেখেন, মোটামুটি প্রচুর গাভী আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। কয় মাস চলে?
পাঁচ যা ছয় পড়ছে।
ছয় পড়ছে। দাম কেমন চাইলেন?
তা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বাজারে কেমন দাম দেয়?
চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পঁচপান্ন। দর্শক চুয়ান্ন পঁচপান্ন দাম দিচ্ছে। আহ দেশি গাভী, পাঁচ যে ছয় পড়ছে, চুয়ান্ন পঁচপান্ন হাজার দাম দিচ্ছে। এখানে একটা দেখেন দেশি গাভী, সুন্দর একটা গাভী। এই যে গাভীটা দাম দর চলতিছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলে? সাত মাস। চাওয়া দাম পঁচাত্তর হাজার। বাজারে কেমন দাম দেয়? সত্তর বাহাত্তর। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দিচ্ছে। সাত মাসের গাব, এখনো ওলান ফালান নামেনি। এই যে গাভীটা সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, দেশি গাভী। এখানে দেখেন প্রচুর গাভী গরুগুলা আছে, আপনারা এই হাটে এসে দেখে শুনে, এবং প্রচুর হাড্ডি সার গাভী গরুগুলা ওই হাটে আমদানি হয়ে থাকে, এসে দেখে শুনে এই হাট থেকে এই গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে এই এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের, দেশি গাভী।
এবার তার বাদে চেক করলি শুনি।
আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। চার দাঁত।
চার দাঁত। এটা কয় মাস চলে?
সাত মাস।
সাত মাস চলতেছে। দর্শক দাম কেমন চাইলেন?
দাম সব পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বাজারে কেমন দাম দেয়?
আটান্ন ষাট।
ষাট আটান্ন, আটান্ন ষাট। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আটান্ন ষাট হাজার দাম দিচ্ছে দেশি গাভী।
কি করবি বারে?
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, আহ দেশি গাভী। এই গাভীটার একটু আপনাদের দামটা জানাই। ভাইজান গাভীটা কয় দাঁত?
চার দাঁত ভাই,
চার দাঁত। কয় মাস চলে?
পাঁচ মাস,
পাঁচ মাস। চাওয়া দাম পঁচাত্তর।
তাও পঁচাত্তর,
বাজারে কেমন দাম দেয়?
পঁয়ষট্টি, চৌষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। দর্শক সুন্দর একটা গাভী, চৌষট্টি পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে, চার দাঁতের গাভী। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে দেখেন প্রচুর গাভী আছে, এই যে দেশি গাভী, এগুলা মোটামুটি চার মাস, তিন মাস, চার পাঁচ মাসের গাভ। এগুলা মোটামুটি প্রচুর গাভী আছে এখনো। এগুলা দেখানো এভাবে সম্ভব না, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করবেন। ধন্যবাদ।
ভালো গরু দেখ।